আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে পর্দা উঠতে যাচ্ছে এবারের এশিয়া কাপের। আর আসন্ন এই টুর্নামেন্টকে সামনে রেখে এরই মধ্যে চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে Bangladesh দল। তবে স্কোয়াড ঘোষণা করার আগে এশিয়া কাপে খেলা নিয়ে অনিশ্চিত ছিলেন দেশ সেরা অলরাউন্ডার সাকিব al hasan. তবে শেষ পর্যন্ত এশিয়া কাপে খেলার জন্য রাজি হয়েছেন তিনি। মূলত আঙুলের অপারেশনের জন্য এশিয়া কাপে খেলতে চাইছিলেন না সাকিব। তবে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলেন এশিয়া কাপ খেলেই আঙুলের অপারেশন করাবেন তিনি। এবার নিজের চিন্তা ভাবনার কথাও জানিয়েছেন সাকিব। এশিয়া কাপে খেলার সিদ্ধান্ত নেওয়াটা কেমন কঠিন ছিল এমন প্রশ্নের জবাবে সাকিব বলেন, খেলার সিদ্ধান্ত নেওয়া কখনোই খুব কঠিন নয়, না খেলার সিদ্ধান্ত নেওয়াই কঠিন। আমি কিন্তু কখনোই বলিনি যে এশিয়া কাপ খেলবো না। আঙুলের ইঞ্জুরির কথা ভেবেই বলেছিলাম যে যত দ্রুত সম্ভব অপারেশন করাতে চাই। সেটি ছিল সেই মুহূর্তের চাওয়া। সময়ের সঙ্গে বাস্তবতা বদলায়, চাওয়া বদলাতে পারে। পরে সবার সঙ্গে কথা বলে মনে হয়েছে এশিয়া কাপে খেলা জরুরি। দলের যখন প্রয়োজন তখন খেলার সিদ্ধান্ত নেওয়া খুব সহজ, দলের প্রয়োজনই সবার আগে। একই সঙ্গে আঙুলের ব্যাপারে সাকিব বলেন, সেই শঙ্কা তো খেলাধুলায় সবসময় থাকে, এমনিতেই যে কোনো সময় ইনজিউর্ড হতে পারি। দেখা গেল সেই আঙুলের কিছুই হয়নি, অন্য কোনো ইনজুরিতে পড়লাম। খেলোয়াড়দের সবসময় এসব শঙ্কাকে সঙ্গী করে মাঠে নামতে হয়, অত ভাবলে তো আর চলে না। প্রিয় দর্শক, দেশ ও দলের জন্য সাকিব আল হাসানের এই ত্যাগকে আপনি কিভাবে দেখছেন? সাকিব আল হাসানের এশিয়া কাপ খেলা সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।